এই পাগলি পাগলি দেখ,
এই টমেটো আপা একটা বেহায়া নির্লজ্জ নারী নামে, মানে কি বলবো, ওর এগুলোর কাজকর্মর জন্য জনগণ তাদের জন্ম নিয়ে প্রশ্ন তুলতেছে, তারা আসলে কোন ফ্যামিলিতে বিলং করে, মানে এগুলো আসলে তাদের মা বাবা কি তাহলে তাদেরকে জন্ম দিয়ে চলে গেছে, কোনো শিক্ষাই তাদেরকে দেয়নি। পাবলিক প্লেসে এই ধরনের ভিডিও করে তার খেতে হবে, মানে একটা তাহলে কি সে পোস্ট, আচ্ছা ইয়া ওই জায়গার মানুষগুলো কিন্তু দেখি নেই এই ধরনের ভিডিও করতে, তারা কিন্তু তাদের জায়গাতে কাজ করে খাচ্ছে, কিন্তু এরা কি করছে, এরা অনলাইনে কেন, ওরা কন্টেন্ট ক্রিয়েট করে কি করে? আর এই স্বামীটা, এই স্বামী নামে মানে যে এই যে বিরল প্রাণী, মানে এই যে কাপুরুষ, মানে এটা
তোরা কিন্তু আমি আমার সাথে ঘুমাইতে পারবো না, এই বেডে কিন্তু ঘুমাইতে পারবো না। আমি ঘুমাবো, সরা।
পুরুষ না, এ তো একটা মহিলা থেকেও অধম, মানে এই যে বউকে দিয়ে যে বিজনেস, মানে সে নিজে ভিডিও করে দিচ্ছে, সে ভিডিও করতেছে আর তার ওয়াইফ এরকম লাফালাফি করতেছে, শরীরে ঝাঁকুনি দিতেছে, এই বড় বড় সবকিছু সে জনগণকে দেখাচ্ছে। আর এই যে জনগণরা, মানে আপনারা ওর লাফালাফি এগুলো যে দেখতেছেন আর কমেন্টও করতেছেন, খারাপ কমেন্ট করতেছেন, আবার বলতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, এগুলো করতেছেন। আমাদের ভিডিওতে এসে যে আপনারা মানে এরকম, আপনাকে এগুলো নিয়ে কথা বলতে হবে কেন? এগুলোতে এখন এগুলোতে যাইতে তোদের মজা লাগে, এগুলো দেখতে তোদের ভালো লাগে। হ্যাঁ, একটা মেয়ে এরকম বেহায়াপনা করতেছে, এগুলো তোদের কাছে ভালো লাগতেছে। আমরা যখন প্রতিবাদ করতেছি, আমরা যখন একটা কথা বলতেছি, তখন কিছু বেহায়া পুরুষ আছে, কিছু বেহায়া নারী আছে, তোদের তোর এত জ্বলে কেন, তুই এত মানুষকে নিয়ে তোর চুলকায় কেন? চুলকাবে না, তোরা তো বেহায়া, তোদের মস্তিষ্ক তো এগুলোতে কাজ করবে না, তোদের এগুলো দেখে অভ্যস্ত, তোদের ভালো লাগে। সে আমার ভালো লাগে না তাই আমি প্রতিবাদ করি, তোদের আমার ভিডিও ভালো না লাগলে তোরা স্কিপ করে যাবি, কিন্তু আমাকে জ্ঞান দিতে আসবি না। কিছু আছে যে তোর এত জ্বলে কেন, আমার জ্বলে কারণ কি জানোস, তোদের মতো মস্তিষ্ক আমার না, সেজন্য আমার এগুলো দেখে জ্বলে, আমি এগুলো নিয়ে কথা বলি। বুঝাইতে পারছি ক্লিয়ার? তো এখন এই যে এই যে এই মহিলাটা, এই বিরল প্রাণী, এই প্রাণী হলো কখনো একটা পেট বার করে দেখেন পেট বানাইছে, এই বানায় বলতেছে সে প্রেগনেন্ট, কখনো বলতেছে যে তার সতীন আছে, কখনো বলতেছে যে সে কি করতেছে জানেন, সে হলো ইয়াতে গেছে কি বিদেশ যাচ্ছে, সে অমুক জায়গায় যাচ্ছে, সে তুমুক জায়গায় যাচ্ছে, মানে সে যাচ্ছে কক্সবাজার, মানে হাজার হাজার মিথ্যা কথা, মানে মিথ্যা দিয়ে সে কি করে জানেন, ভিডিও বানায়, মিথ্যা দিয়ে তার ভিডিও দিয়ে মানে বানিয়ে জনগণকে বিভ্রান্তি সৃষ্টি করে। কখনো কান্না করতেছে, কখনো হাসতেছে, কখনো নাচতেছে, কখনো নিজের ভয়েসে গান গাচ্ছে। মানে তার যে, আমার কথা হলো সে কিন্তু চাইলে খুব সুন্দর করে ভিডিও বানাইতে পারে, তার একটা তার সুন্দর স্বামী স্ত্রীর সে অনেক জায়গায় ঘুরতে যাইতেছে করতেছে। এখন আমার কথা হলো, সে একেবারে দেখতে খারাপ না, আমি বলিনি, কারণ হয় মোটামুটি শিক্ষিতও আছে। তো আমার কথা হলো, ওর তো ফ্যামিলির পরিচয় এসে কিন্তু মিথ্যাচার করে গেছে, দুনিয়ার মিথ্যা কথা বলে গেছে, তার ফ্যামিলি নাই, অমুক নাই, তমুক নাই। আবার দেখি সে তার বাবার বাড়িতে যায়, তার মার কাছে যায়, তার আবার ফ্যামিলি আছে, তার আবার শ্বশুর বাড়ি আছে, তার আবার এই স্বামী। মানে আমি না এর এর এগুলো শুনলে মানে আমার কাছে আপনি কি শুনতেছেন, ওর ভিডিও দেখলে না আপনার মাথা ঘুরাবে। আর ওই মানুষগুলো মানে প্রত্যেকটা মানুষ ওর এই কথাগুলো শুনতেছে, ওর প্রত্যেকটা ভিডিও লাখ লাখ ভিউ হচ্ছে। এখন সাইবার সিকিউরিটি কি মানে এগুলো দেখে না যেগুলো মানুষ। আমার কথা হলো ভিডিওগুলো সুন্দর করে করুক, মানে এই যে বিভ্রান্ত, এই যে একটা ঝাঁকুনি দিতেছে, এই যে একটা সে লুঙ্গি পরে এই যে শরীর দেখায়, এই যে কক্সবাজার গেছে, যে এগুলো দেখাইতেছে, মানে মানে কিছু যে কি বলবো, যে কিছু ভাবভঙ্গি, এই ভাবভঙ্গিটা বাদ দিয়ে যেন সে জনগণের কাছে ক্ষমা চেয়ে যেন ওইভাবে ভিডিওগুলো করে। করুক ভিডিও, ফানি ভিডিও করুক, অন্যরকমভাবে করুক, কিন্তু এই ধরনের ভিডিও যেন না করে, এটা করা উচিত। জনগণ চাইলে এদেরকে বিচার করা পসিবল, কিন্তু জনগণই যদি এখানে গিয়ে লাফালাফি করে, এদেরকে সারাক্ষণ দেখে, এদের ভিডিওই যদি তাদের কাছে মজা লাগে, হ্যাঁ তাহলে তাহলে তো আসলে এই মানুষগুলো কি করবে, আরো তো বেশি বেশি করে ভিডিও বানাবে। জানে যে আমরা এই ধরনের যত বের করে করে ভিডিও দিব, এরা এসে আমাকে দুইটা বকা দিবে বা আমাকে আমারে আমারে দুইটা কমেন্ট করবে, এটা আমার জন্য লাভ, ওদের জন্য লাভ এটা, বুঝছেন নাই? তো এদের কথা কি বলবো বলেন? এই যে একটা শরীর, হ্যাঁ একটা ইজ্জত, মানিজ্জত বলে তো কিছু আছে, একটা মেয়ের ইজ্জত নাকি সবগুলো মেয়ের ইজ্জত? ভাই মানে ভিডিও বানা, এখন তো ওরকম টাকাও নাই যে এরকম বিলায় বিলায় দিতেছে কেন রে ভাই? একটু সুন্দর কর জীবনটাকে, সুন্দর কর। আসলে বলার ভাষা নাই। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিছু সেন্ডি খাওয়া আছে, আপনার কি সমস্যা? আমার সমস্যা আমি এগুলো দেখতে পারি না, আমি একটু প্রতিবাদ করি, আমার প্রতিবাদ করতে স্বভাব, আমার প্রতিবাদ। আর আর একটা জিনিস, আমার কন্টেন্ট আপনারা যারা বুঝেন না তাদেরকে বলছি, আমার কন্টেন্টটাই এটা, এইসব টপিক নিয়ে কথা বলা, এইসব টপিক নিয়ে প্রতিবাদ করা, অন্যায়টাকে নিয়ে তুলে ধরা, এই অন্যায়টাকে আপনাদের মাঝে তুলে ধরা, সত্যটাকে তুলে ধরা, এটাই আমার কন্টেন্ট, এটাই আমার রিয়া। আপনারা বলেন না যে তোমার যোগ্যতায় ভিডিও করো, কেন? এই যে আমি কথা বলতেছি, এটা আমার যোগ্যতা না, আপনার যোগ্যতায় আমি কথা বলতেছি, আপনারটা খেয়ে আমি কথা বলতেছি, আমার যোগ্যতায় তো আমি কথা বলতেছি। আপনি বলেন না এভাবে কথা। আমি অন্যায়ের প্রতিবাদ করি, সত্যটা তুলে ধরি, এটা আমার যোগ্যতা।
আর আমার কি যোগ্যতা? আমি হাগু করছি, আমি কি খাচ্ছি, আমার হাগুর কালার হয় নাই, আমার হাগুর কালার আজকে খারাপ, এগুলো কি আপনাদের কাছে যোগ্যতা? এই যোগ্যতার ভিডিও আমি দেই না, সেজন্য এগুলোর এই যোগ্যতার ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, যারা এখনো আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা এখনো আমাকে, যারা যারা না, বেশিরভাগ দুই একজন ছাড়া সবাই আমাকে অনেক ভালোবাসেন, এইভাবেই ভালোবাসবেন আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। লাইক, কমেন্ট, শেয়ার আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছে দেয়। আল্লাহ হাফেজ।